হচ্ছে গো
আজকে বাঁধাকপির তরকারি হচ্ছে।
বাঁধাকপির তরকারি।
হ্যাঁ, আলুটাকে ভাপ দিয়ে নিতে হয়, বাঁধাকপিটারে ভাপ দিয়ে নিতে হয়।
আর বাঁধাকপির তরকারিতে মটরশুঁটিও দেবে তো?
হ্যাঁ দেব।
আচ্ছা, একদম ফাইনলি চপ তোমার বাঁধাকপি, কি সুন্দর লাগছে দেখতে। কোন ভাপ দেবে বাঁধাকপিটা?
এই দশ মিনিট।
দশ মিনিট না? বন্ধুরা, বাঁধাকপিটা নামানো হয়ে গেছে। এখন মা কি ভাপ দিচ্ছ?
মটরশুঁটি ভাপ দিচ্ছি, লাস্ট সিজন তো শক্ত হয়ে থাকে, সেজন্য একটু।
হ্যাঁ, ভাপ দিয়ে নিতে হয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, হুম, তেল চলে গেল। তেলটা ধোয়া উঠলে দেবে তাই তো?
হুম।
আচ্ছা।
দারচিনি,
হুম
তেজপাতা,
হুম হুম,
পাঁচফোড়ন,
পাঁচফোড়ন আর সেদ্ধ করে রাখা আলুগুলো, ভাপ দেওয়া আলুগুলো।
ভাপ ভাপানো আলুগুলো।
আচ্ছা, বাপরে,
এখন আলুটা দিয়ে দেব,
দিয়ে দাও। হুম, আলুগুলো কি ভাজা ভাজা হবে নাকি মা?
সামান্য ভাজা। তারপরে হলুদ দিব,
সামান্য ভাজা হবে তো? আচ্ছা, এবার হলুদ দেবে তো?
এখন হলুদ দেব,
হলুদ দেওয়ার পর কালারটা খুব সুন্দর চলে এসেছে। আর মশলাগুলো এখানেই দিয়ে দেবে?
এখন দিয়ে দিব
এই মশলাগুলো কি কি পেস্ট করেছো?
কাঁচা লঙ্কা, জিরা আর আদা,
হুম, কাঁচা লঙ্কা, জিরে, আদা। এটা ভাজা হলে বাঁধাকপি এগুলো মশলার বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেবে।
এটা দিয়ে দিলাম।
আচ্ছা,
নুনটা দেবো স্বাদ অনুসার।
হুম হুম
হুম,
ঢেকে কতক্ষণ রাখবো মা? এখানে রাখতে হবে
দশ পনেরো পনেরো মিনিট।
পনেরো মিনিট রাখলেই হবে না?
হুম
এটা মশলাটা পুরো ভাজা হয়ে যাবে, আলুটাও সেদ্ধ হয়ে যাবে। বাঁধাকপির জলগুলো ঝরিয়ে নিতে হবে। জলটা শুকিয়ে গেছে ভালো মতো, এটা ইয়ে হয়ে গেছে না, সব মশলাটা ভাজা হয়ে গেছে। এবার বাঁধাকপি দেবে, তাই তো?
হুম হুম
আচ্ছা, কড়াইটা ছোট হয়ে গেছে না বাঁধাকপির থেকে?
হুম
ভালো মতো মিশিয়ে নিতে হবে পুরো বাঁধাকপির সাথে,
হুম হুম
তাই তো?
হুম
দেখো ভালো মতো বাঁধাকপিটা মশলার সাথে মেশানো হয়ে গেছে। এখন এটা এগেন ঢেকে দেওয়া হয়েছে। গরম মশলা,
হুম। এখন গরম মশলা দেওয়া হচ্ছে।
গরম মশলা আর ঘি।
এখন একটু ঘি দেওয়া হবে।
ঘি গরম মশলা দিলে স্বাদটা অনেক বেশি হয়ে যায় না?
হুম হুম।
আচ্ছা বন্ধুরা, তোমরাও এরকম করে বাড়িতে বানাও এবং কেমন খেতে হচ্ছে আমাদের কমেন্টে জানিও। বানানো হয়ে গেছে বাটিতে, এরপর গরম গরম পরিবেশন হবে।